ডাইনে যা, ডাইনে যা। মাঝখানে আয়, মাঝখানে আয়। বায় যা, বায় যা, বায় যা। মার, মার, মার।
খাড়া, খাড়া বাড়া, তুই এবার দেখলি কি পাড়া কামাল কর, তোর পাইলই, তোর পাইলে খবর নাই, তোর পাইলে, তোর পাইল যাই। ছি, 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 হায় রে, হ্যাঁ? আরে আমার সেই বুড়ো মানুষ, হায় রে, সুবহানাল্লাহ। রাখ, বুড়ো তোরও আর তোরও যদি পাই, দোনোটারে শেষ করে দিবে, দোনোটারে।
ও মামা।
হ্যাঁ?
আমার গাছে সুপারি বেকি লাল হয়ে রইছে।
হ্যাঁ।
আমি লইয়েছি কিয়া? সুপারি সব পাকিয়ে রইছে, চোরে খাইবে আমার সুপারি।
হয় দি, হয় দি, হয় দি, হয় দি, হয়। আসলে তো সুপারি গাছ সব পাকিয়ে লাল হয়ে গেছে। এই যে দর্শক ভাই, আগের জমানায় বাপ মায়ের টাকা চুরি করিয়া পকেট খরচ জোগাই চলছি।
আর এখন যুগে আমরা পকেট খরচা চালাই সিজনালি সুপারি চুরি করিয়া।
এ বাবু!
জি আব্বা।
আচ্ছা, মোর ওই বালিশের তলে বনে 1200 টাকা আনেছে কেডা?
টাকা তো আমরা নিই নাই।
তুই টাকা আনেছো? তুই নাও নাই? মুই জানি, মুই জানি যে আমার জন্মের পোলাপান, কারণ আমি চোর বানাই নাই। তোর মায়েরে খিচ্ছে সাইডে দিয়া হের পারাইছি, কারণ তোর মায় কাপড় চোপড় ধোয়, টাকা পয়সা পাইলে তোর মায় পায়। আবার মাঝে মধ্যে আন্টি বাতিল তোর মায় কিন্তু রাহে। তা তোর মায়েরে কইছি, "টাকা আনেছো নি?" কয়, "মুই নি নাই, মুই নি নাই।" এরপরও দিছি খিচ্চা। এখন টাকা তুই নেছো? না, নয়, তুই নেছো?
না, আমি টাকা আনি না, আমরা কি চোর? না তো আমি জানি নি।
না, মুই তো জানি যে মোর পোলারা চোর না। তাহলে আমি একটা চিন্তা ভাবনা করছি, মুই এখন ওই খনকারের ধারে যাইয়া এমন বান মারমু, হে জানি একাল মরিয়া যায়।
আব্বা, মুই নিছি, মোরে ক্ষমা করে দাও।
আরে, খালেকের পোলা ভাতিজা না?
হ্যাঁ, চাচা।
তা বাবা, তোমার এত সুন্দর পরিবর্তন, তুমি চাকরি টাকরি পাইছো মনে হয় না? কেমনে কি?
চাকরি পাইছি আমি, হ্যাঁ, আমি এটা কমু কি? আমি যে মানুষ, আমি যে চাকরি পাইছি, এই কইতেই তো আমার ঘিন্না করে। দেখেন চাচা, আমার বাপে আমারে চাকরি দিছে, 10 থেকে 12 লক্ষ টাকা খরচ হয়েছে। আর আপনার একটা পোলা আছে না, শিক্ষিত বানাইছেন, এমএ পাস করছে, হে পোলাটারে একটা চাকরি দিতে পারেন নাই। মেয়ে টাকা পয়সা তো করবেন কি মিয়া? ঘিন্না করে ঘিন্না। এখনো সময় আছে, 2, 4, 5, 10 লাখ টাকা দিয়া একটা চাকরি বাকরি গুছাই দেন, নাহলে পরে কিন্তু পস্তাইবেন। অনেক সময় আছে এখনো।